বন্ধুরা, চলে আসলাম একটি রান্নার ভিডিও তোমার সাথে শেয়ার করতে। দেখো, রোজ রোজ তো আমরা বিভিন্ন রকম রান্না করে খাই, তো আজকে একটু মাংস রান্না করব, সেটাই তোমার সাথে শেয়ার করব। তো দেখো, মাংস রান্না করতে নিয়ে নিলাম দই, আদা বাটা এবং রসুন বাটা, তিনটাকে বাটা করে রেখে দিয়েছি মাংসটাকে ম্যারিনেট করার জন্য। কিন্তু মাংস ম্যারিনেট করতে আরও কিছু মশলা লাগবে, সেটা হলো পেঁয়াজ বাটা এবং টমেটো বাটা। তো পেঁয়াজটা আর টমেটোটা মিক্সার মেশিনে বেটে নিলাম, বেটে নিয়ে চলে আসলাম মাংসটাকে ম্যারিনেট করার জন্য। তো সবটা মশলা দিয়ে মাংসটাকে আগে আমি ম্যারিনেট করে নেবো। সবাই তো মশলা কষিয়ে মাংস রান্না করে, আমি কিন্তু সেটা করবো না। আমি কিন্তু আগে মশলার সাথে মাংসের সাথে সমস্ত মশলা মাখিয়ে ম্যারিনেট করে রাখবো, তারপরে মাংসটা রান্না করবো। সাথে দেখো আলু ভাজা করে নিয়েছি। আলুগুলো মানে মাংসে যে আলুটা দেবো, বাঙালি মাংস রান্না করবো, একটু আলু ভাজা, আলু না দিলে ভালো লাগে না আমাদের। আবার মাংস না হলেও চলবে, কিন্তু মাংসের আলুটা আমাদের খুব প্রয়োজন। তো সেটার জন্য আলু ভাজা করে নিয়েছি। এরপর একে একে দেবো মশলা। এরপর দিলাম হলুদ, পরিমাণ মতন হলুদ, তারপরে গুঁড়ো লঙ্কা, জিরের গুঁড়ো এবং লবণ দিয়ে ভালো করে মাংসটাকে ম্যারিনেট করব। ভালো করে ম্যারিনেট করে কিছুক্ষণ সময় রেখে দেবো। তারপরে দেখো, আর আমরা একটু ঝাল খেতে ভালোবাসি, আমি তো ঝাল খেতে ভীষণ ভালোবাসি, তোমরা কি ঝাল খেতে ভালোবাসো? তাহলে আমি কিন্তু গোটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিতে পারো, ঠিক আছে। তারপরে দেখো আমি জিরের গুঁড়ো দিয়ে ভালো করে মানে মাংসটার সঙ্গে যা যা মশলা লাগবে একটা মাংস রান্না করতে গেলে সমস্ত মশলা আমি আগেই দিয়ে নেবো। দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেবো এবং কষিয়ে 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 মানে চটকে চটকে যতটা হয় তোমার খতম হয় সেইভাবে তুমি চটকাবে, ভালো করে চটকে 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 ভালো করে সেটাকে ম্যারিনেট করবে। দেখো আমি কিন্তু পরিমাণ মতো তেলও দিয়ে দিয়েছি, আরও তেল পড়বে কিন্তু এইটুকুনি তেল দিলে হয় না মাংসে, তোমরা সবাই জানো মাংসে একটু তেল লাগে, তো তেলটা আমি পরে দেবো, কিন্তু যেটুকুনি আমার লাগবে ম্যারিনেট করতে সেটুকুনির জন্য ম্যারিনেট করার জন্য আমি কিন্তু মশলা, দেখেছো মাংস মাখাতেই মানে মাংসটাকে যে আমি চটকাচ্ছি, মানে চটকে চটকে যে আমি ম্যারিনেট করছি, দেখেই আমার কালারফুল লাগছে এবং খেতে মন চাইছে। তো মানে এরকমভাবেই মনে হচ্ছে আমি খেয়ে ফেলি, তো সেরকম হবে না, এটাকে মাংসটা রান্না করতে হবে। রান্না করার জন্য কিন্তু একটু ওয়েট করতে হবে, ঠিক আছে। চলো দেখা যাক কীভাবে রান্না করছি আমি। ভালো করে চটকে ভালো করে মশলাটাকে ঢুকিয়ে ঢুকিয়ে রেখে দেবো, কারণ মাংসের ভিতরে যেন মশলাটা যায়। এরপর কড়াইতে তেল নিয়ে নিলাম, যে তেলটার মধ্যে আমি আলু ভেজেছি সেই তেলের মধ্যে কিন্তু গোটা গরম মশলা, জিরে এবং তেজপাতা, কয়েকটি এলাচ, দুটো শুকনো লঙ্কা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। এই কষানোর সময় মাংস যেটা মানে গোটা গরম মশলা যে স্মেল এত সুন্দর আসে, তো সে কী আর বলবো তোমাদেরকে। তো চলো এই মশলাটা কষাতে কষাতে মানে গোটা গরম মশলাটা একটু ভাজতে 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 তার মধ্যে দিয়ে দেবো মাংসটা। মাংসটা দিয়ে কিন্তু দারুণ করে কষাতে হবে, ঠিক আছে। দেখো এটা একটু লাল লাল না হলে তো হয় না, একটু লাল লাল করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে আমি ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেবো আমার মাংসের মধ্যে, ঠিক আছে। দেখেছো দেওয়ার সাথে সাথে কিন্তু তেল একদম দুই দিক দিয়ে ছিটকে ছিটকে উঠবে, ছিটকে ছিটকে এরকমভাবে একটা মানে স্মেল, মাংসটা ঢালার সাথে সাথে যেটা মশলা ভাজা লাগবে না, সেই ভাজার আগে যে স্মেলটা বেরিয়ে আসে না, সেটাই একদম অপরূপ, মানে তাতে অর্ধেক খিদে পেয়ে যায়, ঠিক আছে। তো চলো এইভাবে মাংসটা আমি ভালো করে কষাবো, ঠিক আছে। কষাতে হলে না একটু এবার মাংসতে একটু জল বেরোবে, অনেক কিছু মশলা দিয়েছি তো সেই জলটাতে বেরোবে বলো, তার জন্য একটু সময় ঢেকে রাখবো যাতে ভালো থেকে ভালো করে মশলা থেকে মানে মাংসের জলটা বেরিয়ে আসে। আমি জানি না কথা কীভাবে বলছি, আজকে আমার শরীরটা ভীষণ খারাপ, তো সেই জন্য কথা আমার জড়িয়ে জড়িয়ে যাচ্ছে।
তারপর আমি তোমাদের সঙ্গে কথাগুলো শেয়ার করছি, কারণ তোমাদের কাছে ভিডিওটা অনেক বেশি পুরনো হয়ে যাবে, তখন ভালো লাগবে না, আমারও ভালো লাগবে না। তা ভাবলাম না চলো ভিডিওটা যেমনই হোক, আমার ভয়েসটা একটু শরীরটা খারাপ, যদি ভয়েসটা খারাপও আসে তাও আমার বন্ধুরা দেখবে, বুঝবে যে দিদিভাইয়ের শরীরটা ভালো নেই, দিদিভাইয়ের খুব মানে ক্লান্ত আছে। তো দেখো মাংস ঢেকে রাখার পর কত মাংস থেকে জল বেরিয়েছে দেখো, দেখেছো? এগুলো কিন্তু ঢেকে রাখার কারণে জল বেরিয়েছে, কিন্তু একটু জল দেইনি আমি, এইভাবে কিন্তু জলটা বেরোচ্ছে এবং নাড়িয়ে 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 আমি ঠিক ফুটাচ্ছি, ঠিক আছে। তাছাড়া একটুখানি বাটি ধুয়ে জল দিয়েছিলাম, সেই জলটাও রয়েছে। দেখো কত মাংস থেকে জল বেরোচ্ছে, এগুলো কিন্তু সব কষাতে হবে, মানে টানিয়ে দিতে হবে একদম, মানে যতক্ষণ জলটা না টানবে ততক্ষণ তো আমি আর একটু জল দিতে পারবো না। এই জলটা কিন্তু মাংসের জল, এই জলটা পুরো টানিয়ে নিতে হবে। তো দিক দিক করে টানতে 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 এরপর আমি যে আলু ভাজাটা দিয়েছিলাম, আলুটা আর পেঁপেটা ভেজে রেখেছিলাম, পেঁপে ভেজে নিই মানে আলুটা ভেজে রেখেছিলাম, আর দুই টুকরো পেঁপে, কারণ আমি পেঁপেটা খুব ভালোবাসি মাংসের, তো সেই জন্য দুটো পেঁপেও দিয়েছিলাম। বেশ, আর না এইভাবে আস্তে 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 কষাতে হবে। কষতে কষতে কিন্তু এই যে কষা যে মাংসের যে জলটা বেরিয়েছে, এই জলটাতেই কিন্তু আলুটা সেদ্ধ হয়ে যাবে। এইভাবে কিন্তু মাংসটা কষাতে দিয়ে আবার একটু ঢেকে রেখে দেবো কিছুক্ষণ সময়, কারণ ঢেকে না রাখলে না মাংস আলু সেদ্ধ হবে না, আর মাংসের জলগুলো ঠিক মানে মজবে না। তো মাংসের জল মজানোর জন্য কিন্তু আমি ভালো করে ঢেকে রেখে দেবো। হ্যাঁ, আবার গাবলাটা দিয়ে, যে গাবলাটা দিয়ে মাংস ম্যারিনেট করে সেই গাবলা দিয়ে ঢেকে রেখে গ্যাসটা কমিয়ে দেবো, মানে লো ফ্লেমে কষবে। দেখেছো কি সুন্দর মাংসের তেল ছেড়ে গেছে, আর কত সুন্দর তেল ছেড়েছে, জলটা কিন্তু অনেক টেনে গেছে। কিন্তু তেল এবার কিন্তু যেটা কিন্তু পুরোটাই মশলা এবং তার তেল, মাংসের তেল। দেখ মাংসের আলু কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এইরকম এই অবস্থায় কিন্তু এর মধ্যে আর একটু ভালো সময় আরও 5-7 মিনিট আমি কষিয়ে নিয়েছি ভালো করে করে। কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি কিন্তু দেবো, কী দেবো, গরম জল দেবো। ঠান্ডা জল দিলে কিন্তু হবে না, এর মধ্যে কিন্তু ঠান্ডা জল দিলে না মাংসের টেস্টটা পুরো ম্যাচাকার হয়ে যাবে। তো সেই জন্য আমি গরম জল বসিয়ে দিচ্ছি সাইডে, মানে ইলেকট্রিক কেটলিতে আমি একটু গরম জল করে নিচ্ছি। তো সেই হিসাবে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কি সুন্দর মাংসটা সেদ্ধ হয়ে গেছে আর তৈরিও হয়ে গেছে বারোয়ানি মাংসটা। এর ওপরে কিন্তু আমি আস্তে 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 গরম জল ছড়িয়ে দেবো, ঠিক আছে। তোমরা দেখতে পাবে আমি কি সুন্দর গরম জলটা দিচ্ছি। গরম জলটা না দিলে কিন্তু মাংস ফুট খাবে না, মানে ফুট খাওয়ানোর জন্য কিন্তু গরম জলটা দিতে হবে। দেখো ফুট জল দেবো কিন্তু মাংস ফুটতে থাকবে, মাংস যেন ফোটা বন্ধ না হয়, ঠিক আছে। আর ঠান্ডা জল দিলে না এই ফুটটা দেখা যাবে না, ঠান্ডা জল দিলে ফুটটা বন্ধ হয়ে যাবে, নর্মাল মাংস হয়ে যাবে, যেরকম নর্মাল মাংস সেরকম নর্মাল। তাই জন্য গরম জল দেবে। গরম জল দিলে কিন্তু আমার কিন্তু অর্ধেক সব কিছু সেদ্ধ, সব সেদ্ধ হয়ে গেছে, জাস্ট গরম জলটা দেওয়া, যে গ্রেভি গ্রেভি জলটা আসবে, এই জলটা আবার ফোটার জন্য আরও আমাকে 15 মিনিট ওয়েট করতে হবে কিন্তু, ঠিক আছে। 15 মিনিট না তো 10 মিনিট ওয়েট করতেই হবে। তো এরপর আমি কিন্তু গাবলা দেবো না, গাবলায় আর ধরবে না, তাই থালা দিয়ে চাপা দিলাম। থালা দিয়ে চাপা দেওয়ার পরে দেখো মাংসের কালারটা দেখো আর ঝোলটা, এই ঝোলটা কিন্তু এরপর আস্তে আস্তে টেনে যাবে। এইটুকুনি ঝোল আমাদের রাখতে হবে, কারণ আমরা তো অনেকগুলো মানুষ এবং দুবার খাবো, এইটুকুনি ঝোল থাকবে। এরপর আমি গরম জল দিই, গরম মশলা দিয়ে বেশ স্মেলটা দেখো, গরম মশলা যখন দেয় না তার স্মেলটা দেওয়ার পরে কত সুন্দর চলে আসে। তো আজকের ভিডিওটা এইটুখানি করলাম, তোমাদের সঙ্গে একটা ছোট্টখাট্ট চিকেন মানে মাংস রান্না করলাম, সেই মাংস কষা করলাম, সেই ভিডিওটা তোমার সঙ্গে শেয়ার করলাম। তোমরা কি এইভাবে কোনোদিন মাংস রান্না করে খেয়েছো? তো অবশ্যই করে খেয়ে দেবো। হ্যাঁ, অনেকেই খায় এটা, আমাদের বাঙালি যারা, হিন্দু যারা, তারা অনেকেই এইভাবে মাংস করে খায়। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই রান্না করে খেও, আর তাড়াতাড়ি করে পেজটা আমাকে বেশি বেশি করে ফলো করে দাও, ঠিক আছে। সবাই কিন্তু তাড়াতাড়ি পেজটা ফলো করবে, যারা কিন্তু ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। টাটা।